ভারত চায় না জুলাই সনদের আইনি ভিত্তি দিতে তাহলে আপনারা কি ভারতের আশা এবং আঘাত প্রতিফলন ঘটাচ্ছেন আমরা অবশ্যই দাবি করব জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচনের জন্য বসেন নাই তিনি কেন বসেছেন আমরা সবাই জানি সংস্কার বিচার নির্বাচন আপনি সংস্কার না করে কিভাবে নির্বাচন দেন দৃশ্যমান বিচার না করে আপনি কিভাবে নির্বাচন দেন যদি শুধু আপনি নির্বাচনের জন্য ক্ষমতায় বসেন তাহলে আমার কোনো আপত্তি নেই কিন্তু যদি আপনি তিনটা বিষয়কে সামনে নিয়ে ক্ষমতায় বসেন তাহলে অবশ্যই আপনাকে সংস্কার করতে হবে দৃশ্যমান বিচার দেখাতে হবে এরপরে নির্বাচনে যেতে হবে নির্বাচন কোন পদ্ধতিতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ অনেক আগের থেকেই দাবি করছে নির্বাচন দুই হাজার আট ইসাই সালের নির্বাচন ইশ্তাহারে ইসলামী আন্দোলন বাংলাদেশে স্পষ্টনা ঘোষণা করেছেন যে পিআরসি হিসেবে নির্বাচন দিতে হবে পিআর সিস্টেম নির্বাচনের ফায়দা কি উপকারিতা কি এ বিষয় ইতিমধ্যে আমার মনে হয় জনগণ বুঝে ফেলছে জেনে গিয়েছে এমনকি বর্তমান জরিফে দেখা যায় আশি পার্সেন্ট জনগণ পিয়ারের পক্ষে পিয়ারের বিপক্ষে কিছু নাই তা আমি বলবো না ঔষধ যখন সেবন করি সেখানে লেখা থাকে এর প্রতিক্রিয়া কি সাইড এফেক্ট কী আছে পিয়ারের ব্যাপারে দু একটা সাইড এফেক্ট নাই তাই আমি বলবো না কিন্তু দেখতে বল অধিকাংশ ভালো না মন্দ যদি পিয়ারের খারাপ থাকে এক পার্সেন্ট ভালো নিরানব্বই পার্সেন্ট পিআরের বিপক্ষে যদি বক্তব্য দেওয়া যায় দুই পার্সেন্ট তাহলে পক্ষে বক্তব্য দেওয়া যায় আটানব্বই পার্সেন্ট পিআরের ব্যাপারে সবচেয়ে বড় তাদের প্রশ্ন কি কাকে ভোট দেবেন কে নির্বাচিত হবে এটা তাদের সবচেয়ে বড় প্রশ্ন স্থিতিশীল গভর্নমেন্ট হবে না স্থিতিশীল সরকার হবে না আমি তাদেরকে প্রশ্ন করতে চাই ধরে নেন আজকে যেই পদ্ধতিতে নির্বাচন হচ্ছে সেখানেও যদি এককভাবে কেউ সংখ্যাগরিষ্ঠ অর্জন না করে সংখ্যাগরিষ্ঠ না পায় তাহলে সেই পার্লামেন্টের অবস্থাটা কি হবে সেটা তো দুর্বল পার্লামেন্ট যদি কোয়ালিশন সরকার গঠন করতে হয় সে পার্লামেন্টে তো দুর্বলই হয় তাই বর্তমান পরিস্থিতিতে পদ্ধতিতেও তো দুর্বল পার্লামেন্ট হওয়া সম্ভব আর পিআর সিস্টেমে নির্বাচন দিতে বিএনপির আপত্তি থাকারই কথা না কারণ তাদের একজন উঁচু পর্যায়ের বক্তা বক্তব্য দিয়েছেন উঁচু পর্যায়ের নেতা বক্তব্য দিয়েছেন যে নব্বই পার্সেন্ট ভোট তাদের যদি নব্বই পার্সেন্ট ভোট তাদের হয় তাহলে তারা আসন পাবে দুইশো সত্তরের উপরে তার তো এককভাবে সরকার গঠন করতে পারছে সমস্যা কোথায় বরং আর ঝামেলা মুক্ত সরকার গঠন করতে পারবে পিআরসি নির্বাচনের ব্যাপারে তো যা খোদ বিএনপি বক্তব্য দিয়েছেন কি বলছেন তিনি জাতীয় সংসদ গঠন করবেন জাতীয় সরকার গঠন করবেন তা জাতীয় সরকারটা কিভাবে হবে আমাকে বলুন সবার সম্মিলিত যে সরকার হয় সেই সরকারটাই তো জাতীয় সরকার হয় না একক সরকারকে জাতীয় সরকার বলা হয় তা যেহেতু সবার সম্মিলিত সরকারকে জাতীয় সরকার বলা হয় আর পিয়ার পদ্ধতি দিত তো সমস্ত দলে সমস্ত মতে সমস্ত আদর্শের মানুষগুলো সংসদে যাবে কাজে সেহেতু বিএনপির বক্তব্য অনুযায়ী তো পিয়ার সিস্টেমের নির্বাচনের প্রয়োজন ইতিহাসের নির্বাচনের সবচেয়ে বড় ফায়দাটা কি পেশিস তৈয়ার হবে না কালো টাকা সরাসরি হবে না পেশির শক্তি ব্যবহার করতে পারবে না ভোট চিন্তাই হবে না কার ভোট বিফলে যাবে না পচবে না সব দলীয় সব আদর্শে সব মানুষের সংসদ হবে যেখানে থাকবে মুসলমানদের প্রতিনিধি হিন্দুদের প্রতিনিধি খ্রিস্টানদের প্রতিনিধি সেখানে ডাকবে ডান বাম সমস্ত প্রতিনিধির সেখানে থাকবে রাস্তায় আন্দোলন করতে হবে না আমাদের আলোচনা হবে সংসদের মধ্যে রাস্তা চিল্লাচিল্লি কোনো প্রয়োজন নেই আজকে অনেকেই বলতেছেন যে অমুকের নেতৃত্বে আজকে যুগমত আন্দোলন আমি ওই সমস্ত পত্রিকা সাংবাদিক বন্ধুদেরকে বলবো সাংবাদিকতা শিখেন যুগমত আন্দোলন প্রত্যেকে প্রত্যেকের জাগার থেকে করে কারণ নেতৃত্ব করে না মানে ইসলামী আন্দোলন বাংলাদেশে প্রথম যুগ এই পিয়ার সিস্টেমে নির্বাচনের দাবি তুলছে কাজী আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো লিখবেন বলবেন দারি কমা ঠিক থাকে পিয়ার সিস্টেমে নির্বাচন দিতে হবে এই জাতির দাবি যদি আপনারা মনে করেন যে ঐক্যবদ্ধ কমিশনে আপনার সিদ্ধান্ত বুঝতে না পারেন সহজ কথা আপনার গণভোট দেন রেফারেন্ডাম দেন যদি জনগণ পিয়ার সিস্টেম নির্বাচনের পক্ষে থাকে তাহলে আমরা অবশ্যই দাবি করতে পারি আর যদি জনগণ পিয়ার সিস্টেমে নির্বাচন না চায় তাহলে আমরা দাবি করবো না অন্তর্বর্তী সরকারকে বলবো অবশ্যই দেন গণভোট দেন যদি জনগণ ডিসাইড করে আমরা নির্বাচন চাই তাহলে অবশ্যই আপনাকে পিআর সিস্টেম নির্বাচন দিতে হবে ইনশাআল্লাহ যদি আপনি কোনো অবস্থাকে আগেই বলেছেন বক্তাগণ উপরের ইঙ্গিত যদি উপরের ইঙ্গিতে আপনি পিআর সিস্টেম নির্বাচন দিতে গরিমসি করেন তাহলে জনগণ ঐক্যবদ্ধভাবে আপনাকে বাধ্য করবে পিআরসি নির্বাচন দেওয়ার জন্য জুলাই সনদে আইনি স্বীকৃতি দিতে হবে এবং বিচার দৃশ্যমান করতে হবে যদি তা না করেন সংস্কার করতে হবে যদি এইগুলি আপনি না করেন শুধু নির্বাচন নির্বাচন করেন তাহলে আমি মনে করব আপনিও কোনো এক দলের দিকে ঝুঁকে গেছেন আপনি নিরপেক্ষতা হারিয়ে ফেলবেন কাজে আসুন আমরা সম্মিলিতভাবে এই দাবিকে সামনে নিয়ে আন্দোলন করব আর আমি মনে করি আন্দোলনের কোনো প্রয়োজন নাই আন্দোলনের আগেই সরকার এটাকে গ্রহণ